দুই হাজার ছাব্বিশ সালের ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন সামনে রেখে দেশের রাজনীতিতে আবারও উত্তেজনা। কিন্তু এই উত্তেজনা দেশের ভোটের মাঠে নয়, বরং ছড়িয়ে পড়েছে রাজপথ, নির্বাচন কমিশন এবং আদালত পর্যন্ত। কারণ এবার প্রশ্ন উঠেছে, জাতীয় পার্টি এবং আওয়ামী লীগ নেতৃত্বাধীন চোদ্দ দল আদৌ এই নির্বাচনে অংশ নিতে পারবে কিনা। এই বিতর্কের পেছনে ফিরে তাকালে চোখ যায় দুই হাজার আঠারো এবং দুই হাজার চব্বিশ সালের জাতীয় নির্বাচনের দিকে। সমালোচকদের দাবি, দুই হাজার আঠারো সালের রাতের ভোট এবং দুই হাজার চব্বিশ সালের তথাকথিত ডামি নির্বাচন Bangladesh এর গণতান্ত্রিক ইতিহাসে গভীর প্রশ্নচিহ্ন তৈরি করেছে। আর এই প্রক্রিয়ায় জাতীয় পার্টি ও চোদ্দ দল ক্ষমতাসীনদের সহযোগী শক্তি হিসেবে কাজ করেছে। এই অভিযোগ থেকেই জন্ম নেয় নতুন করে নিষিদ্ধের দাবি। জুলাই ঐক্যসহ একাধিক রাজনৈতিক ও নাগরিক সংগঠন প্রকাশ্যে বলেছে, যারা অতীতে জনগণের ভোটাধিকার হরণে ভূমিকা রেখেছে তাদের আবার নির্বাচনে অংশ নিতে দেওয়া হলে গণতন্ত্র পুনরুদ্ধারের আশা অর্থহীন হয়ে পড়বে। এই দাবির পক্ষে তারা নির্বাচন কমিশনে স্মারকলিপি দিয়েছে, রাজপথে কর্মসূচি পালন করেছে এবং সংবাদ সম্মেলনের মাধ্যমে জাতীয় পার্টি ও চোদ্দ দলকে ফ্যাসিবাদের দোসর হিসেবে চিহ্নিত করেছে। বিতর্ক থেমে থাকেনি রাজপথে, বিষয়টি গড়িয়েছে আদালতেও। হাইকোর্ট জাতীয় পার্টি ও সংশ্লিষ্ট জোটের প্রার্থীদের নির্বাচনে অংশগ্রহণের বৈধতা নিয়ে রুল জারি করেছেন। রুলে জানতে চাওয়া হয়েছে কেন তাদের মনোনয়ন অবৈধ ঘোষণা করা হবে না। আইন বিশেষজ্ঞরা বলছেন, এই রুল শুধু একটি মামলার বিষয় নয়, বরং ভবিষ্যতের নির্বাচনী কাঠামো নির্ধারণে এটি গুরুত্বপূর্ণ নজির হয়ে উঠতে পারে। এই অবস্থায় নির্বাচন কমিশনের সামনে তৈরি হয়েছে বড় ধরনের চ্যালেঞ্জ। একদিকে সংবিধান অনুযায়ী নিবন্ধিত রাজনৈতিক দলের অংশগ্রহণ নিশ্চিত করার বাধ্যবাধকতা, অন্যদিকে বিতর্কিত অতীতের কারণে নির্বাচনে গ্রহণযোগ্যতা রক্ষার চাপ। রাজনৈতিক বিশ্লেষকদের মতে, এখানেই নির্বাচন কমিশনের নিরপেক্ষতা ও সক্ষমতার সবচেয়ে বড় পরীক্ষা। অন্যদিকে জাতীয় পার্টি ও চোদ্দ দলের নেতারা সব অভিযোগ সরাসরি প্রত্যাখ্যান করেছেন। তাদের দাবি, তারা কোনো ফেসিবাদের দোসর নয় এবং নির্বাচনে অংশগ্রহণ করা তাদের সাংবিধানিক অধিকার।
তাদের বক্তব্য, নিষিদ্ধের এই দাবি রাজনৈতিক প্রতিহিংসার ফল এবং জনগণই নির্বাচনের মাধ্যমে চূড়ান্ত রায় দেবে। এই দ্বন্দ্বকে বিশ্লেষকরা দেখছেন দুই ধরনের রাজনীতির মুখোমুখি সংঘর্ষ হিসেবে। একদিকে রয়েছে অতীতের হিসাব চুকিয়ে নতুন রাজনৈতিক বন্দোবস্তের দাবি, অন্যদিকে রয়েছে বিদ্যমান সাংবিধানিক কাঠামোর ভেতরে থেকেই নির্বাচনে অংশ নেওয়ার যুক্তি। এই সংঘাতের ফলাফলই নির্ধারণ করবে দুই হাজার ছাব্বিশ সালের ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন জনগণের আস্থা ফিরিয়ে আনবে নাকি আরও গভীর রাজনৈতিক অনিশ্চয়তা তৈরি করবে। হাইকোর্টের চূড়ান্ত রায়, নির্বাচন কমিশনের অবস্থান এবং রাজনৈতিক সমঝোতা, এই তিনের ওপরই এখন নির্ভর করছে জাতীয় পার্টি ও চোদ্দ দলের নির্বাচনী ভবিষ্যৎ। দুই হাজার ছাব্বিশ সালের নির্বাচন তাই শুধু ক্ষমতায় যাওয়ার প্রতিযোগিতা নয়, এটি হয়ে উঠেছে Bangladesh এর গণতন্ত্রের বিশ্বাসযোগ্যতা রক্ষার এক কঠিন ও ঐতিহাসিক পরীক্ষা। Saddam Hossain, Dhaka Digit news desk.